আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক দিন যাবত তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু লং ভিডিও শেয়ার করি। আমার রান্নাগুলো খুবই সিম্পলভাবে আমি রান্না করি। এই সিম্পল রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। দেখতে পাচ্ছ এখানে আমি খুব সুন্দর করে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিতেছি, কারণ মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর ওই তেলেই আবার আমি মাছের যে উপকরণগুলো আছে ওগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মশলাটা সুন্দর করে কষায় নিব। মশলাটাকে তোমরা যত ভালোভাবে কষাবে তরকারির টেস্টটাও ততটাই ভালো আসবে। তাই বলবো একটু ধৈর্য ধরে হলেও তোমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি এখন সবজিগুলো অ্যাড করে দিতেছি। দেখতে পাচ্ছ মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতেছি। আমি আমার সবজিগুলো মিক্সড করে নেওয়া শেষ। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি ঢাকা দিয়ে দেখতে পাচ্ছি প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি অল্প পরিমাণ পানি দিব। দেওয়ার পর মশলাটাতে অর্ধেক সিদ্ধ হয়ে তরকারিটা প্রায় হওয়া হওয়া যাতে হয়ে যায় সে পরিমাণ ঝোল দিব। দেওয়ার পর এখানে আমি মাছগুলোও দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দেবো। দেওয়ার পর তোমরা দেখতেই পারতেছো এখন তরকারিটা অনেক সুন্দর হয়েছে এবং দেখতে অনেক লোভনীয় লাগতেছে, খাইতে তো হেভি টেস্টি হয়েছিল। আমার তরকারিটা প্রায় শেষের দিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক লোভনীয় লাগতেছে রেসিপিটা, খাইতেও খুব মজা হয়েছিল। আমরা খুব মজা করে জমিয়ে খাইছি এক থালা ভাত। আমার এই সিম্পল রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে।